হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
রুনা খানকে সরিয়ে দেওয়ার জন্য ভাড়াটে কাউকে রিস্ক আছে।
তাহলে তার পরিবারের কাউকে মারার হুমকি দেন।
কোম্পানির জন্য বড় কোনো ডিলের লোভও দেখাতে পারে।
আমি সব রাস্তায় ট্রাই করে দেখেছি, লেকিন লাভ হয়নি।
বউয়ের আঁচল ধরে থাকার মানুষ তো আমি নই যে সব কিছু বউকে জানিয়ে শুনিয়ে করব।
আচ্ছা ঠিক আছে। খালাম্মা, খালাম্মা একটু শুনে যান তো।
কি আশ্চর্য, তুই রুনাকে ডাকছিস কেন? এখনই তোর যাচাই বাছাই করতে হবে রুনাকে ডেকে।
হ করতে হইব। আপনি ডরান কেন? আপনি তো আর বউয়ের আসল ধরে বসে থাকেন। খালাম্মা আসেন না একটু।
আই, তুই কিন্তু সবকিছুতে বাড়াবাড়ি করছিস।
গরম হতে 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 বেশি গরম হয়ে গেলে কি হয়? বুম! বুঝলেন না তো? আচ্ছা, এসির কম্প্রেসার বাতাসকে ঠান্ডা করে, লেকিন মেশিন তখন গরম হয়ে যায়। এসি ঠিক আছে তো ঠিক আছে, লেকিন একটা পার্টস যদি গড়বড় থাকে তখন কি হবে? এসিড এসিড হবে। তখন যদি আরও একটু গরম হয় তখন কি হবে? হ্যাঁ হ্যাঁ, আর এসির লুব্রিকেন্ট যদি শুকিয়ে যায় তখন কি হবে?
এখন তো আপনার মতো আমারও বলতে ইচ্ছা করছে, বহুত খুব সারাফাত সাহেব, বহুত খুব।
এই প্ল্যানটা ওয়ার্ক করলে সবাই কি বলবে? রুনা এসি ফাটিয়া মরিয়া গিয়াছে। তাতে কি হবে? রুনাও মরবে, আমাদের কোনো রিস্কও থাকবে না। এক ঢিল দো চিড়িয়া।
বাহ, এমন সুন্দর প্ল্যানের পর গলাটা একটু ভিজিয়েই নেওয়া যায়।
<laughs> ও তো মুঝে মালুমই থা। আমি জানতাম আমাদের মিটিং আজকে সাকসেস হবে, তার জন্যে সব ইন্তজাম করে রেখেছি। নাসির সাহেব লিজিয়ে।
প্লিজ।
ধন্যবাদ।
अब ये বোতল খালি হতে হতে রুনা খানের হায়াতও শেষ হয়ে যাবে।
কি সর্বনাশ, কি সর্বনাশ, নিজেকে দেখে তো নিজের থেকে চোখই ফেরাতে পারছি না। এক লাফে বিশ বছর বয়স কমে গেল আমার। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি দিন। আরে মনি, ওদিকে কি সবাই তৈরি হয়ে গেছে নাকি রে?
হ
যারাকে দেখেছিস? ও কি চলে গেছে?
হ চলে গেছে।
কি বেয়াদব মেয়ে রে বাবা, কি বেয়াদব মেয়ে। হ্যাঁ, আমাকে একবার বলে পর্যন্ত গেল না।
আমি বিয়েতে যাচ্ছি। আমি আর কাউকে অনুরোধ করতে পারবো না। আমার কথার মূল্য যদি কারোর কাছে থাকে তাহলে সেও বিয়েতে আসবে।
এই মনি, কি রে ধ্যান করছিস নাকি? এই বল তো আমাকে কেমন লাগছে?
হুম, শাড়িটা সুন্দর,
কি সর্বনাশ! আরে আমাকে শাড়ির কথা জিজ্ঞেস করলাম নাকি? শাড়িটা পরার পর আমাকে কেমন লাগছে সেটা বল।
দেখে তো পুরো সবরি কলার মতো লাগতেছে। এটা করলে তো আবার আরেক সমস্যা।
কিরে মনি, চুপ হয়ে গেলি কেন? হ্যাঁ, বুঝতে পেরেছি, দেখে চোখ ফেরাতে পারছিস না, তাই না?
হুম, খুব সুন্দর লাগতেছে আপনারে।
শুধু সুন্দর? তোর মনে কি রসকস কিচ্ছু নেই নাকি রে?
হ, আপনার খুব সুন্দর লাগতেছে। আজ আপনার জোয়ান পড়ার দেখা উষ্টা খাইব।
এটা একটু বেশি বেশি বলে ফেললি। এই মনি শোন, আমি ঠিক করেছি আজকের অনুষ্ঠানে নায়িকা রোজিনার কোনো গানের সাথে নাচবো। হ্যাঁ, ওর নাচ আমার এত ভালো লাগে, বিশেষ করে যে কোমর দুলিয়ে দুলিয়ে বকুলের মালা শুকাবে।
আচ্ছা ঠিক আছে, নাইছেন আপনি?
ভিডিও করবে তো, তখন দেখে নিস নাচটা। হ্যাঁ এই মনি, ওই বাড়িতে নাকি পুরনো ঢাকা থেকে বাবুর্চি এনে কাচ্চি বিরিয়ানি রান্না করাবে।
হ, ভালোই তো।
আমার তো শুনেই জিভে পানি চলে আসছে। আজকে আমি দুই প্লেট, না না দুই প্লেট না, তিন প্লেট বিরিয়ানি খাবো। সেজন্যই তো বাসাতে কিচ্ছু খেলাম না, পেটটা খালি রাখলাম। আচ্ছা তুই বল মনি, জীবনে খাওয়া ছাড়া আর কি আছে বলতো?
হুম,
মনি, তোর কি মন খারাপ?
হুম।
হুম, মাঝে মধ্যে মন খারাপ থাকা ভালো।
মনি, এই মনি কোথায় গেলি?
দাদিজান, খালাম্মা যদি আইসা আমার কথা জিগায় কইবেন না যে আমি ঘরে আছি, ঠিক আছে?
কি সর্বনাশ, কেন? হ্যাঁ, এই লুকাবি কেন? কিছু সরিয়েছিস রুনার?
না, সেসব কিছু না, আসলে আমি খালাম্মার চোখের সামনে পড়তে চাইতেছি না, পড়লেই খালাম্মা জাউনের কথা জিগাইব।
হুম, আচ্ছা ঠিক আছে, যা লুকিয়ে পড়। ওই যে ওই যে আলমারির পিছনে যা, যা।
মনি, আরে মা, আপনি তৈরি হয়ে গেছেন?
কখন? হ্যাঁ, তোমাদের তো সময় জ্ঞান বলতে কিচ্ছু থাকে না। যেতে যেতে দেখা যাবে ওই বাড়ির বিরিয়ানির সব আলুগুলো শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমরাও তৈরি, এখনই বের হয়ে যাব। আচ্ছা মা, মনিকে দেখেছেন?
মনিকে? না, দেখিনি তো।
মনি কোথায় গেল? ওকে তো সারা বাড়িতে খুঁজলাম, কোথাও ওকে পেলাম না।
আচ্ছা রুনা, মনির কি রূপ বেড়ে গেছে নাকি যে ওকে দেখার জন্য দেরি করবে?
না মা, সেটা না, মানে যাওয়ার আগে ওকে একটু বলে যেতাম।
আমার মনে হয় মনি বিয়েতে চলেই গেছে।
বিয়েতে? না তো, ও তো আমাকে বললো যে ও যাবে না।
মনিকে তো তুমি চেনো না, ও মুখে এক মনে আরেক।
আচ্ছা ঠিক আছে মা, আপনি চলে আসেন, গাড়ি অপেক্ষা করছে।
আমার দাদু ভাই আয়ান কোথায়?
আয়ান, জারা ওরা সুজনের সাথে চলে গেছে, এখন শুধু আপনি, আমি আর সাদিক বাকি আছি।
ও তাই বলো। ইস, সুজনের কপালটা কত ভালো না, একটা ছোট লোক ছেলে কত বড় লোকের মেয়েকে বিয়ে করতে পারছে। ওর কপালটা না আসলে সাদিকের বাবার মতো। সাদিকের বাবা যেমন কপাল গুনে আমাকে পেয়েছে।
মা আমি গেলাম, আপনি আসেন।
কত দেমাগ! হ্যাঁ, আমার এত সুন্দর কথাটা পাত্তাই দিল না সে। হুট করে আঙ্গুল ফুলে কলা গাছ হলে যা হয় আর কি। খুব বার বেড়েছে তোমার রুনা। হ্যাঁ, দেখবো দেখবো দেখবো, আমি জানি তো কার জন্য এত বার বেড়েছে। আজকে রাতের পরে এই দেমাগ কোথায় থাকে দেখব।
কেন, আজকে আবার কি হইব?
না না, কিছু না, ওই বলছিলাম ভাইয়ের বিয়ের পর বউ আসলে রুনাকে তো আর পাত্তাই দেবে না।
তারটা সে বুঝবো, আপনি এখন তাড়াতাড়ি যান, গাড়ি ছাইড়া দিলে কিন্তু বিরিয়ানি খাওয়া শেষ।
ও হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, ঠিকই বলেছিস, চলে যাওয়াই ভালো এখন। হ্যাঁ, ও ও শোন, বাড়িটা খুব ভালো করে পাহারা দিবি, বিশেষ করে আমার ঘরটা। হ্যাঁ, কোনো রকম কুটুস কুটুস কুট কুটুস কুটুস কুট আওয়াজ পেলে সাথে সাথে আমাকে ফোন করে দিবি। না, আমাকে কেন ফোন করবি, পুলিশকে, পুলিশকে ফোন করে দিবি। হ্যাঁ, আসি।
এই নরিন, তোর বরকে একটা ফোন দিয়ে জিজ্ঞেস কর না কোথায় আছে।
এত বড়বড় করিস না তো, বিয়েটা এখনো হয়নি।
হয়নি তো হয়ে যাবে, আমার তো সহ্য হচ্ছে না।
তাহলে তুই ঝুলে পড় না।
আমাদের কপালে কি এত বড় বিজনেসম্যানের ছেলে জুটবে?
কথাটা অবশ্য ঠিকই বলেছিস, বড় বিজনেসম্যানের সাথে তো আরেক বড় বিজনেসম্যানেরই সম্পর্ক হবে।
আচ্ছা, তোর বরের পুরো নামটা কি?
কেন?
আহা বল না।
সুজন, খন্দকার সুজন।
খন্দকার গ্রুপের মালিক নাকি?
আমার মনে হয় খন্দকার শিপইয়ার্ড, মানে জাহাজের ব্যবসা, তাই না?
বাতন ভাই একটু জুস নিয়ে আসেন তো।
কি হলো, বরের নাম শুনে এখনই বিষম খাচ্ছিস?
বিয়ের পরে তো ওগো ওগো বলে পাগল করে ফেলবি।
কি ব্যাপার, আপনাকে না আমি জুস আনতে বললাম?
ম্যাডাম, পানি ছাড়া কিছু দেওয়া যাবে না, স্যারের নিষেধ আছে।
বুঝতে পেরেছি, পাপা মনে হয় সেদিনের কথা ভেবে ভয় পেয়েছে।
আঙ্কেল কিসের জন্য ভয় পেয়েছে রে?
না মানে।
হ্যাঁ, বিয়ের আগ পর্যন্ত গেটেই থাকবেন। হুম, আর বাইরে থেকে কেউ এলে চেক করে তারপর ঢুকতে দেবেন। হুম, ঠিক আছে।
কার সাথে কথা বলছিলে পাপা?
অতিরিক্ত কয়েকজন লোক রাখছি নিরাপত্তার জন্য। বিয়েতে তো কত রকমের ঝামেলা হয়, তাই একটু সতর্কতা। বাতেন, যা জামাই বরণের জিনিসগুলো নিয়ে আয়।
আঙ্কেল, বর কি চলে আসছে?
হ্যাঁ। তা কি কথা বলছিলে মামনিরা?
ওরা আসলে তোমার প্রশংসা করছিল পাপা, এত তাড়াতাড়ি তুমি সবকিছু আয়োজন করে ফেললে।
কি করব বলো, হাতের কাছে এমন একটা ছেলে পেলাম, তাই দেরি করলাম না। তোমাদের মতো অত টাকা পয়সা না থাকলেও ছেলেটা সৎ, সহজ সরল।
কি যে বলেন আঙ্কেল, এত বড় বিজনেসম্যানের ছেলে টাকা থাকবে না?
বিজনেসম্যানের ছেলে? তোমাদেরকে কে বললো?
আঙ্কেল, আমরা বরের গেট ধরতে চাই।
এসবের আবার কি দরকার?
হ্যাঁ, চাইছে যখন ধরুক না, কিন্তু দেখো মামনিরা, ঝামেলা করো না।
আপনি এটা আমার কাছে দিন, আপনি কাঁচি আর ফিতাটা নিয়ে আসুন।
যা। এই ওরা এসে পড়েছে, চলো চলো। আর শোনো, জামাইকে কিন্তু এখানে বসাবে। হ্যাঁ, এসো।
আসসালামু আলাইকুম।
মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
শুরু হয়ে গেছে যন্ত্রণা। মানিজ্য যতটুকু বাকি ছিল সেটাও সব শেষ করে ছাড়বে।
বিয়ার বাদ্যওয়ালা বাজে রে,
মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে। মালকার বিয়া হইব, মালকার বিয়া হইব মনু মিয়ার।
আহা, হয়েছে হয়েছে, গান বাজনা তো হবেই। আগে আসেন, ভিতরে এসে বসেন।
বিয়াই সাহেব, ব্যান্ড পার্টি তো আনতে পারি নাই, এই জন্য থালি পার্টি নিয়ে আইছি।
ও, আমরা আসনের সময় নিজেরাই যুক্তি করে আছি যে সুজনের বিয়েতে আমরা গান গাইতে গাইতে ঢুকবো।
আয়ানকে দেখছি, মিসেস রুনা, সাদিক সাহেব, ওনারা কোথায়?
জি মানে স্যার, তারা পেছনের গাড়িতে আসতেছে, বেশিক্ষণ লাগবে না স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনারা আসেন, আসেন আগে ভিতরে আসেন।
মানে?
এই যে মিস্টার, আপনাকে তো ছাড়ছি না, আগে পঞ্চাশ হাজার টাকা দিবেন, তারপর ফিতা কেটে ভিতরে যাবেন।
পঞ্চাশ হাজার? আমার তো সারা মাসের বেতন পঞ্চাশ হাজার না।
মামা যা আছে বের করো, টাকা ছাড়া এরা ঢুকতে দেবে না।
কিন্তু আমার কাছে তো এত টাকা নাই ভাই। না
মানে কি?
আপনি পাঁচ দশ হাজার যা আছে দিয়ে দেন।
পাঁচ পাঁচ পাঁচ।
মাত্র পাঁচ হাজার? আমরা তো ভিক্ষা চাইনি দুলা ভাই।
ও সুজন, আর কয়টা টাকা বাড়াই দে না, পোলা পান না।
ও, অন্ধকার বাড়ির একটা ইজ্জত আছে না।
করেন কি, কি করেন?
আর দূর থাক না, পোলা পান না।
আজ নরেনের মা থাকলে বরণটা সেই করতো। আসেন আসেন, ভেতরে আসেন। এই দাও কাছে দাও। না বাবা, কাটো কাটো।
বিসমিল্লাহ।
চলো আসেন, ভিতরে আসেন, চলো চলো।
আসলে হয়েছে কি, আমি তো চোখে একটু চশমা পরি। এইখানে।
এই এই ওইদিকে মুখ ফিরে আছো কেন পাখি? পাঞ্জাবিটা পছন্দ হয়নি?
আমাকে এসব পাখি টাকি ডাকবেন না, শুদ্ধভাবে কথা বলতে পারলে বলেন, নাহলে একদম চুপ করে থাকেন।
হুম হুম। মনিটা যে কই গেল? যদি মনিটা থাকতো তাহলে ওর কথা ঠিক ঠিক জবাব দিতে পারতো। আয়ান, মনি কই? সে কি পরের গাড়িতে আসতেছে?
না মামা, মনি আসবে না।
ও কি, এত কইরা কইলাম তারপরও আইব না।
বাদ দেন না, যে আসবে না তারে নিয়ে তো কথা বলে লাভ নেই।
আসেন বেন,
বস,
বসেন। বিয়াই সাহেব, বেআইন, বিয়েটা খুব তাড়াহুড়ো করে করতে হচ্ছে তো, তাই ছোট করে আয়োজন করেছি।
যতটুকু করছেন তাতে শুকর আলহামদুলিল্লাহ, এতে আমাদের কোনো সমস্যা নাই।
যাক।
তো বিয়াই সাহেব, আজকে যদি আমার গানের তালে তালে আপনি না নাচেন তয় কিন্তু একটু সমস্যা আছে।
নাচ আমি? না না না, আমি পারবো না, আমার কোমরে ব্যথা, আমি নাচ টাচ করতে পারবো না।
কোন কি, তাহলে গানের তালে তালে নাচবো কিটা?
আমি নাচার মানুষের অভাব হবে না, আমি আর আয়ান তো আছিই নাচার জন্য।
আম্মা, আব্বা, আসো, তোমাকে বউরে হলুদ দিয়ে যাও।
চলো চলো বেশ।
তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি জারা, অনন্যা ইসলাম জারা, রুনা আন্টির দূর সম্পর্কের আত্মীয় হই আমি।
জারা, এই নামটা মিসেস রুনার মুখে কবে যেন শুনলাম,
আমি যখন জেলখানায় ছিলাম তখন ওখানে জারা নামের একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়। খুবই অসহায় স্যার, বাবা মা নেই। ওর আপন চাচা ওকে মিথ্যে মামলা দিয়ে জেলে পাঠায় স্যার।
মনে পড়েছে। তুমি তো মিসেস রুনার সঙ্গে জেলে ছিলে, মিথ্যে বলে কেন?
আমার কপালটাই আসলে খারাপ। ওই বাড়িতে না জানি সবাই কত আনন্দ করতেছে, কত মজা করতেছে, আর আমার আমার এখানে পড়ে থাকুন লাগতেছে।
কিন্তু স্যার, বাইরে বেশ কিছু গার্ড দেখলাম, কি কাহিনী বলুন তো?
হ্যাঁ, ওনাদেরকে বিয়ের অনুষ্ঠানে নিরাপত্তা দিতে নেওয়া হয়েছে।
একটু বাড়াবাড়ি হয়ে গেল না স্যার? এটা দেখে তো মনে হচ্ছে না যে বিয়ে বাড়ি, মনে হচ্ছে জেলখানা।
আহ সাদিক, স্যার যেটা ভালো মনে করেছেন সেটাই উনি করেছেন, তাতে তোমার সমস্যা কি?